Chula Vista Convention এসে আজকে আমি বুঝতে পারলাম যে আমি কোন প্ল্যাটফর্মে কাজ করতেছি। গত দুই বছর যাবত আমি বিজনেসে আছি, আমি ফুললি সাকসেসফুল আলহামদুলিল্লাহ। কিন্তু এখানে আসার পরে আমি এমন জিনিস এক্সপ্লোর করলাম যে আমরা চাকরিজীবীরা ছিলাম যারা যারা সময় নষ্ট করছি বছরকে পর বছর, সামান্য কিছু অর্থের জন্য আমরা চাকরিতে নিয়োজিত ছিলাম। এখানে এক একজনের আয় দেখে আমার মাথা ঘুরিয়ে যাচ্ছে। আমরা বুঝতেছি পৃথিবী নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতেছে বিজনেস ওনাররা। বিজনেস ওনাররা সারা পৃথিবী না, সবকিছু তারা নিয়ন্ত্রণ করতেছে। পৃথিবীর অর্থের নাইনটি পার্সেন্ট তারাই কন্ট্রোল করতেছে। এটা আমরা আমি এখানে এসে বুঝতে পারলাম, কারণ এক একজন ডেলি দুই তিন ঘন্টা সময় দিয়ে তারা আয় করে চারশো হাজার, পাঁচশো হাজার, হাফ মিলিয়ন। কারণ ডিপেন্ড করে এটা এটা হলো প্ল্যাটফর্মের ব্যাপার স্যাপার। কারণ আমরা এমন এক প্ল্যাটফর্মে বিজনেস করতেছি, আমাদের কাজগুলো নাইনটি পার্সেন্ট জব সিস্টেমে করে। একটা বিজনেসের অনেক কাজ থাকে, অনেক কিছু থাকে, কিন্তু কাজগুলো পুরোপুরি আমাদের করতে হয় না। এই কাজগুলো করে সিস্টেম। আমি যতটুকু করি, আমি বিজনেসটাকে মনিটরিং করি। এই মনিটরিং এর কারণে আমার কাজটা কমে যায়, আর কাজটা কমে যাওয়ার প্রেক্ষিতে আমি আমার সেই বেঁচে যাওয়া কোয়ালিটি টাইমটা আমার পরিবার এবং আমার নিজের জন্য আমি রাখতে পারতেছি, আমার স্রষ্টার জন্য আমি রাখছি। কারণ আমি পৃথিবীতে আসছি একমাত্র স্রষ্টার ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ, আমি এই গ্রেট প্ল্যাটফর্মে এসে আমি শুকরিয়া আদায় করি, শুকর আলহামদুলিল্লাহ।